আকাশপথে নতুন যুদ্ধ, ভারতের কড়া পদক্ষেপের চাপে পাকিস্তান, শান্তির বার্তা দিল আমেরিকা। পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলার জেরে ফের চরমে পৌঁছালো ভারত পাকিস্তান উত্তেজনা। কড়া বার্তা দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আকাশসীমা বন্ধ করে দিল ভারত। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জানানো হয়েছে, এখন থেকে পাকিস্তানের নথিভুক্ত বা তাদের পরিচালিত কোনো বিমান ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এমনকি সামরিক বিমানও এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে। জারি করা হয়েছে নোটিশ টু এয়ার মিশন, যা অবিলম্বে কার্যকর। এই সিদ্ধান্তে দক্ষিণ এশিয়ার আকাশপথে চাপ তৈরি হতে পারে। পাল্টা পদক্ষেপ হিসাবে এর আগেই পাকিস্তান ভারতীয় বিমান চলাচলের উপর একই নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তবে এবার ভারত যে কড়া প্রতিক্রিয়া দেখালো, তাতে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে গোটা পরিস্থিতির উপর নজর রেখেছে আন্তর্জাতিক মহল। উত্তেজনা প্রশমনে উদ্যোগ নিয়েছে আমেরিকা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি রুবিও ফোনে কথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে। ভারতের পাশে থাকার বার্তা দিয়ে রুবি জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে সকলকে। তবে একই সঙ্গে তিনি দুই দেশকেই শান্তির পথে ফেরার আহ্বান জানিয়েছেন। বর্তমানে ভারত পাকিস্তান সম্পর্কে এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে সীমান্তে উত্তেজনার মধ্যে কূটনৈতিক স্তরে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে আন্তর্জাতিক মহল। তবে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকে এখন তাকিয়ে গোটা বিশ্ব।